Hello one and all, সবাইকে নমস্কার এবং আদাব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন,
পাঁচশো টাকা না দিলে কিন্তু ভিডিও করবো না।
ওকে আমি এক হাজার টাকা দিব গাইস যদি আমি মেকআপ ভালো করতে পারি, কারণ আজকে আমরা করতে চলে এসেছি ক্লে দিয়ে মেকআপ।
এই মেকআপ তো গাইস সেই মেকআপ না গাইস।
এ কোনো যে সে মেকআপ নয় না, এ হচ্ছে কেরন মালা গাইস, সরি তুলি মালা, তুলি মালা আসতেছি গাইস।
গাইস আজকে আমি ভিডিও করবো না গাইস। গাইস না কিন্তু
হাই, আমি এসে পড়েছি আপনাদের মেকআপ আর্টিস্ট, আপনাদের ক্লে দিয়ে এখন আমরা মেকআপ করতে চলে এসেছি গাইস। এগুলো আমি স্পেশালি তুলির জন্য এনেছি সেই থাইল্যান্ড থেকে।
কি মিথ্যাবাদী, দশ টাকা
এগুলো দাম দশ টাকা।
ও গাইস
আচ্ছা শুনেন শুনেন, আমি একটা কথা বলি, এগুলা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা যে সে প্রোডাক্ট ভাইবেন না, ওর মুখে কোনো রকম কোনো গোটাগাটি উঠবে না, এটার গ্যারান্টি আমি দিছি ওকে। সো কথা না বলে আমরা এখন স্টার্ট করতে যাবো আমাদের মেকআপ। তো এই তো আমরা প্রথমে নিয়ে এসেছি এই ক্রিমটা, এটা আমি স্পেশালি এনেছিলাম কোরিয়া থেকে, ঠিক আছে? আরগুলো থাইল্যান্ডের, বাট এইটা কিন্তু কোরিয়া থেকে। এইটা দিলে একদম চকচকা সাদা হয়ে যাবে।
হইছে হইছে হইছে, আর মিথ্যা কথা বলতে হবে না।
এইটা ভালো,
এত সুন্দর স্কিন আপনারা দেখছেন কিছু? ঠিক আছে
দেখি দেখি দেখি, এই যে এইগুলো গালের সুন্দর মতো লাগাতে হবে। এগুলো লাগালে আপনি ফর্সা হয়ে যাবেন। দেখেন ওই দেখেন দেখেন, fair and lovely, fair and lovely, fair and lovely একটু দিলেই চকচক করে।
guys কি লাল হয়ে গেছে guys.
দাঁড়াও, ওনার রেট বেশি দিতে হবে না, কারণ উনি একটু ফর্সাই আছে। সো এই তো আমরা ক্রিমটা হচ্ছে দিয়ে ফেলেছি। তো এই দেখেন, এই যে দেখছেন বিফোরে কি ছিল আর আফটারে কি হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, দেখছেন? এই দেখেন, এই যে এদিক দিয়ে কিন্তু এই যে একটু ব্লাশ ব্লাশ হয়ে গেছে, কারণ এই প্রোডাক্টটা এত ভালো যেটা দিলে হচ্ছে এদিক দিয়ে একটু লাল লাল হয় আর কি, কোনো সমস্যা না। আমি আবার আসতেছি গাইস। এখন আমরা ওকে হচ্ছে ব্লাশনটা অ্যাপ্লাই করব, ওর গালটা যদি পিঙ্কি পিঙ্কি হয়ে যায়, পিঙ্কি পিঙ্কি, আর পিঙ্কি হবে, আপনি টেনশন করছেন।
গাইস এটা কিছু হইলো দেখছেন, এটা কোনো ব্রাশ হইলো?
এটা ব্রাশ না, এটা blush.
এদিকে আসো। আমি জানি আমার ক্লায়েন্ট আবার আমাকে একদম ঢোকার আগে বলে দিতে, বুঝছেন? আমার ইয়েতে ঢোকার আগে বলে দিতে কি যে ও একটু পিঙ্কি পিঙ্কি লাগবে, মানে পিঙ্ক কালার তোর লাগবে। সো হ্যাঁ, আমি ওর হচ্ছে কথা অনুযায়ী এটা পিঙ্ক কালার রেখে দেবো, সমস্যা নাই। দেখি আপনি একটু তাকান। Wow, you look so good.
It's so good.
C
আরে সুন্দর।
গাইস এত সুন্দর গাইস, আমি বললাম যে
যেতে পারবো না গাইস, অনেক সুন্দর। তাহলে আজকে গাইস এই পর্যন্তই থাক। না, এই কেমন শুরু হয়েছে, আপনারা আবার কিছু বললেন, কিছু মনে করেন না কিন্তু। কত সুন্দর। সো এখন হচ্ছে আমরা যেটা হচ্ছে ক্যারিনা, ওই যে কি একটা বলছিল না, কালা, এটা হচ্ছে আমেরিকার product. Sorry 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 client, sorry client client sorry sorry sorry. এই যে এইটা এইটা হচ্ছে আমাদের সেই গাঢ় চকচকে কাজল। দেখি দেখি তো, দেখি আপনার চোখটা তো পচা কেন? রাতে পড়ে আমার কালো হবো না, আজকে যা কালো করতেছেন আপনি। আরে দাঁড়ান, আপনি পড়াশোনা করেন আমি জানি। দেখেন দেখেন কি সুন্দর।
কি করলো?
আরে
এত অত্যাচার কি ভালো লাগে গাইস?
মেকআপ মানে হচ্ছে প্রায় শেষের দিকেই, এখন হচ্ছে আমরা জাস্ট লিপস্টিকটা অ্যাপ্লাই করব এন্ড তারপরে I hope আমাদের সবকিছু শেষ হয়ে যাবে।
লিপস্টিক না দিলে হয় না, আমার ঠোঁট এমনি সুন্দর আছে আর এমনি সুন্দর।
না দিলেই হবে। না না সুন্দর নাই, না সুন্দর নাই, না না না,
গাইস দেখেন কত সুন্দর, এটা চকচক করতেছে। ওয়াও গোলাপি, গাইস এত সুন্দর।
জঘন্য। লিপস্টিক ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। কেমন লাগে? মেকআপ আর্টিস্টের কাছে আসলে তার কথা আর ঠিক করে রাখবে ঠোঁটটা। এইটা এটা থাইল্যান্ডের লিপস্টিক, এটা থাইল্যান্ডের। এইটা কি খারাপ হইতে পারে? আজব তো। ফেভিকল লাগাই দেই।
এবার আছে না, ফেভিকল ফেভিকল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেরি ফটো কো। ওয়েট, হয় নাই গাইস, আমি আসতেছি। তো গাইস, এখন আপনাদের সামনে আপনাদের মেকআপ আর্টিস্ট হাজির হয়ে গিয়েছে এবং আমরা আমাদের মডেলকে নিয়ে এসেছি। আসুন ম্যাডাম। দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্টার্ট। আসুন মডেল। এ ঝালুয়া, এ ঝালুয়া, ফ্যাশন কা হ্যায় ये ঝালুয়া।
গাইস কি লিপস্টিক দিছে দেখেন, দেন গাইস জাপানিজ লিডিছে দেখেন।
জাপানিজ না থাইল্যান্ডের।
দেন
চুলগুলা বাতাসে উঠতেছে না কেন? ফ্যাশন কা হ্যায় ये ঝালুয়া। সো ইয়েস গাইস, এইখানে হচ্ছে আমাদের মেকআপ আছে এবং কি আমরা ক্লে দিয়ে পুরোটাই এটা একটা পার্টি লুক দিয়েছি ওনাকে আমি। সো এখন উনি চলে যাবেন হচ্ছে মালয়েশিয়াতে। Bye bye guys. So guys আজকে
ওই দে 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 পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে আমার, আমার পাঁচশো টাকা দিয়ে লাগে না, আগে পাঁচশো টাকা দিবি তুই, আগে পাঁচশো টাকা দে আমারে।
দাঁড়া, ব্লগটা শেষ, ব্লগটা শেষ করে।
না।
সো গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এই তো আমাদের মডেল মডেলকে নিয়ে বাই বাই গাইস, আপনারা ভালো থাকবেন।